নমস্কার বন্ধুরা, COOKTOEAT25 চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা গরম ভাত রুটির সাথে খেতে পারবেন। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। নিয়ে নিয়েছি পালং শাক, পেঁয়াজ কুচি, চেলা লঙ্কা, আদা কুচি আর মুসুরির ডালটা আমি 15 মিনিট আগে ভিজিয়ে রেখেছি। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম জল, ডালটা সেদ্ধ হওয়ার জন্য ডালটা দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দেবো নুন আর অল্প সরিষার তেল দিয়ে এটা নেড়ে ঢেকে আমি সেদ্ধ করতে দেবো। পুরো ঢাকবো না, আমি একটু ফাঁকা রেখে দেবো। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি ডালটা কতটা সেদ্ধ হয়েছে। আর ডালের ওপরে যে ফেনাগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। ফেনাগুলো ফেলে আবারও আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা পুরো গলাবো না, এরকম গোটা গোটাই ডালটা থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি পালং শাক কুচি। পালং শাকটা দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা একটু সেদ্ধ হতে দেবো। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে একটা বাটিতে রেখে দেবো। আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভাজবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আদাটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আদার কাঁচা গন্ধটা যেন চলে যায় ততক্ষণ ভাজলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি এটাকেও একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা। এটাকেও আমি একটু নেড়ে চেড়ে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল আর পালং শাকটা। এটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। এটা বেশি ঝোল করব না, এটা একটুখানি গাঢ় গাঢ়ই হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, যেই জিরেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। জিরে গুঁড়োটা আমি ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ডালটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা ভালো করে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। ডালটা ভালো করে ফুটে গেছে। এবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়েই তো রেডি হয়ে যাবে আমাদের পালং ডাল। তাহলে আমাদের তৈরি হয়ে গেল পালং ডাল। এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।